পরে হবে বড় মিটিং।
coochbehar পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষের পদত্যাগ করার নির্দেশ সংক্রান্ত বিষয়ের বিরোধিতা করে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সিকে লিখিত আকারে জানাবেন coochbehar জেলার রবীন্দ্রনাথ ঘোষের অনুগামী হিসেবে পরিচিতরা। সোমবার coochbehar শহরে তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়ের বাড়িতে এক সভার পর একথাই জানালেন তৃণমূল ক্ষেত মজদুর ইউনিয়নের coochbehar জেলা সভাপতি খোকন মিয়া, আইএনটিটিইউসি coochbehar জেলা প্রাক্তন সভাপতি পরিমল বর্মন এবং তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। সম্প্রতি coochbehar পৌরসভার পৌরপ্রধানকে পদত্যাগ করতে নির্দেশ পাঠিয়েছেন তৃণমূল কংগ্রেসের coochbehar জেলা সভাপতি। আর এরপর তৃণমূলের গোষ্ঠীকন্দল আবারও এসেছে প্রকাশ্যে। ইতিমধ্যেই দলের জেলা সভাপতির নির্দেশে coochbehar জেলার হলদিবাড়ি পৌরসভার পৌরপ্রধান এবং উপপ্রধান, মাথাভাঙ্গা পৌরসভার পৌরপ্রধান এবং তুফানগঞ্জ পৌরসভার উপ পৌরপ্রধান পদত্যাগ করেছেন। কিন্তু নির্দেশ পাওয়ার পরও পদত্যাগ করেননি coochbehar পৌরসভার পৌরপ্রধান বর্ষিয়ান তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ। তিনি স্পষ্ট জানিয়ে দেন, জেলা সভাপতির এখতিয়ার নেই তাকে নির্দেশ দেওয়ার। রাজ্যের নির্দেশ না পেলে পদত্যাগ করবেন না তিনি। আর চলতি মাসের 19 তারিখ পর্যন্ত পদত্যাগের শেষ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বলে খবর। আর এর মাঝেই কোমর কষতে শুরু করেছেন এই জেলা তৃণমূল coochbehar জেলা সভাপতির বিরোধী গোষ্ঠী হিসেবে পরিচিতরা। শেষ পর্যন্ত এই জল কতদূর গড়ায় সেটাই এখন দেখার বিষয়।
আপনারা কি কি বিষয়ে আলোচনা হলো, কি সিদ্ধান্ত নিলেন?
আমার কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের জেলার আজকে একটা বর্ধিত সভা করলাম। এর আগে আমার জেলা সম্মেলন ক্যান্সেল হয়েছিল। তার পাশাপাশি কিছু রাজনৈতিক আলোচনা হলো। বর্তমানে coochbehar জেলার রাজনৈতিক পরিস্থিতি যে চলছে, যেদিকে যাচ্ছে, সেই দিক থেকেও আমরা আলোচনা করলাম। coochbehar জেলার চারটা পৌরসভায় অনাস্থা নিয়ে আসবার জন্য যে প্রস্তাব এসেছিল, সেই প্রস্তাবে দেখলাম যে বিশেষ করে coochbehar জেলার উত্তরবঙ্গের যিনি জননেতা, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠিত একজন কর্মী নেতৃত্ব দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, পৌরসভা, তাকেই নাকি পদত্যাগ করবার জন্য জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক নির্দেশ দিয়েছিলেন। আমরা রাজনৈতিকভাবে মূল্যায়ন করলাম। আগামী দিনে আমরা আমাদের রাজনৈতিকভাবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সিকে লিখিত আকারে জানিয়ে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
বলছি 19 তারিখের পর্যন্ত উনাকে সময় সীমা দেওয়া হয়েছে,
কবে পাঠাবেন চিঠি? পাঠাবেন
দেখি সরে দেখ, তারপরে সিদ্ধান্ত আপনারাও জানতে পারবেন, আমরাও সিদ্ধান্ত নিচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি কবে পাঠাবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আসলে সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
আর চিঠি চিঠি পাঠানোর ব্যাপার বলছি।
আপনারা কবে পাঠাবেন?
আমরা এক সপ্তাহের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা লিখিত আকারে আমরা চিঠি পাঠাব।
তার আগে।
ওর মধ্যে আজকে কি নিয়ে আলোচনা হলো?
আচ্ছা, যাই হোক, বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে যেগুলো পরিস্থিতি চলছে সেগুলো আমরা আলোচনা করলাম। আর এই একতরফা যে বিষয়গুলো চলছে এটা ঠিক চলছে না, এবং তৃণমূলের পুরানা কর্মীদেরকে ছেঁটে ফেলার যে একটা চক্রান্ত সারা জেলা জুড়ে, অঞ্চলে, বুথে, ব্লকে বা জেলাতে, এটার বিরুদ্ধে আমরা আজকে পরিষ্কার অবস্থানগুলো শুনলাম কর্মীদের কাছে। এবং কর্মীদের একটাই অভিযোগ, সেটা যেটা চলছে ঠিক হচ্ছে না, এবং বর্ষিয়ান নেতা রবীন্দ্রনাথ ঘোষকে এহেন অপরা মানে একটা ছেঁটে ফেলার যে চক্রান্ত, সেটা আমার মনে হয়, আমরা মনে করি বা ওরা মনে করে বা আমাদের সকল কর্মীরাই মনে করি সেটা ঠিক নয়। এবং এটা যদি আমরা রাজ্য নেতৃত্ব সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবো লিখিতভাবে আমরা যারা ব্লক প্রেসিডেন্ট ছিলাম বা বিভিন্ন শাখা সংগঠনের বিভিন্ন রকম দায় দায়িত্বে ছিলাম বা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন পদাধিকারী মণ্ডলী আমরা ছিলাম, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে লিখিতভাবে জানাবো। উনি যদি নির্দেশ দেন যে তোমাদের কিছু করতে হবে না, তোমরা পদত্যাগ করো, বা তোমাদের কিছু করতে হবে না, আমরা কিছু করব।
দেখুন, আমি দলের মুখপাত্র, দলের বোনাফাইড কর্মী, দলের আভ্যন্তরীণ কোনো বিষয়ে মন্তব্য করব না। এই আজকে আমার বাড়িতে দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তারা তাদের কিছু সহকর্মীদের নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছে। আলোচনার বিষয়বস্তু কি, সেটা খোলসা করে বলবার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির উপর সকলে আলাপ আলোচনা করেছে, বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, সেগুলো দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে পৌঁছে দেবে। আমিও তাতে সহমত পোষণ করেছি এবং আমরা গোটা বিষয়টি লিখিত আকারে দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে পৌঁছব। এটুকুই, এর বাইরে কিছু বলবার আছে বলে আমার মনে হয় না।
বলছি দাদা, coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষকে পদত্যাগ করতে বলা হয়েছে বা 19 তারিখ পর্যন্ত তাকে সময় দিয়েছেন জেলা সভাপতি, এই ধরনের একটা চিঠিও তাকে করেছেন। এই বিষয়টা নিয়ে কিভাবে দেখছেন আপনারা? আজকে কি আলোচনা হয়েছে এই প্রসঙ্গে?
দেখুন, আমি এই বিষয়টা সম্পর্কে অবগত নই, কারণ এ ধরনের কোনো চিঠি বা বিষয় সম্পর্কে আমাকে তো কেউ আমার নলেজে নিয়ে আসেনি। এবং যেখানে পৌরসভার মাননীয় চেয়ারম্যান রবিবাবুই বলছে রাজ্য নেতৃত্ব থেকে কোনো নির্দেশিকা তার কাছে এসে পৌঁছায়নি, সুতরাং এটা তো সকলেই জানে, ওপেন সিক্রেট বিষয়, এখানে নতুন করে আর কি বলার আছে।
দলের একাংশ নেতৃত্ব তারা এইমাত্র বললেন যে লিখিত অভিযোগ যেটা দলনেত্রীর কাছে জানাবেন, যদি সে মানে এতে কিছু না হয় তাহলে পরে তারা বিষয়টা নিয়ে ভাববেন। মানে এই যে একটা বিভাজন তৈরি হচ্ছে, এইটা কি কি?
এটা তো যারা বলেছে তারা তার ক্ল্যারিফিকেশন করতে পারবে।
হুম।
আমি তো বরাবর দলের বোনাফাইড কর্মী, আমি নিজেকে দলের বড় বড় অনেক সময় প্রমাণ করেছি, নতুন করে তো প্রমাণ করার কিছু নেই। এবং আমি কথা বলার ব্যাপারেও অনেক সংযত, বিশেষ করে দলের মুখপাত্র হওয়ার দরুন সেই দায়বদ্ধতা নিশ্চিতভাবে আমার রয়েছে। সেটা আলটপকা কোনো মন্তব্য করব না, তবে ওরা কি বলছে সেটা ওরা বলতে পারবে। তবে গোটা বিষয়টি যা চলছে সেটা নিশ্চিতভাবে দলের উচ্চ নেতৃত্বকে জানানো প্রয়োজন আছে বলে আমি মনে করি।
আপনি এই বার্তাটা পৌঁছে দেবেন আর কি, তাই তো?
আমি ব্যক্তিগতভাবে তো এটা সকলে উদ্যোগ গ্রহণ করছে, সেই উদ্যোগে নিশ্চিতভাবে আমিও সামিল।
নাকি মুখ্যমন্ত্রীর কাছে লিখিত আকারে পাঠাবেন?
দলের সর্বোচ্চ নেতৃত্ব বলতে কাজে বোঝায়, লিখিত আকারেই জানাবো, দলের আভ্যন্তরীণ বিষয় তো দলকেই জানাবো, এটা তো সংবাদ মাধ্যমে জানাবো।
তবে এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা তথা coochbehar জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ বলেন, এটা ঠিকই যে দল গড়ে ওঠার সময় coochbehar জেলার দলের নেতৃত্বে ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ এবং তিনি নিজে, তবে দলের সিদ্ধান্ত মানাটাই কর্তব্য বলেই মনে করেন তিনি।
এর আগে যে প্রাক্তন সভাপতি ছিল তারা একটা দলীয়ভাবে মিটিং করেছে যে এই যে চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলা হয়েছে সে ব্যাপারে তাদের বক্তব্য যে রবীন্দ্রনাথ ঘোষ একজন বর্ষিয়ান নেতা, তৃণমূলের কোচবিহারের জন্মলগ্ন থেকে তিনি রয়েছেন, তাকে এইভাবে সরানোর ব্যাপারে তারা ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানাবে। আপনারাও রয়েছেন, কি বলবেন এই ব্যাপারটা?
দলের প্রথম দিন থেকে রবি আর আমি ছিলাম, এটা সত্যি কথা। দল যখন যাকে নির্দেশ দেয় দলের সেটা মানা উচিত।
বলছিলাম যে মানে রবি বাবু তাদের কাছ থেকে কোনো রকম নির্দেশ তিনি পাননি।
সেটা তো রাজ্য নেতৃত্ব যে অর্ডারটা হচ্ছে রাজ্য নেতৃত্ব দিচ্ছে, আমি যতটা জানি রাজ্য নেতৃত্ব দিচ্ছে ভায়া জেলা প্রেসিডেন্ট ভায়া।
কোচবিহারে এত বড় একজন বর্ষিয়ান নেতা, তাকে তৃণমূলের জেলা সভাপতি SMS করলো পদত্যাগের ব্যাপারে, তিনি এখন অস্বীকার করছেন, কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে জায়গাটা?
এখন এটা ওর ব্যক্তিগত ব্যাপারটা আছে, জেলা থেকে জানার পরে ও ব্যক্তিগতভাবে ও কলকাতার সঙ্গে যোগাযোগ করে কলকাতা থেকে কী বলছে জানি না, কি বলছে জানি না, সেটা ও জানে। আর কলকাতা থেকে বললে নিশ্চয়ই আমার মনে হয় এটা এর মধ্যে এই ঝামেলার মধ্যে না থেকে কলকাতার সঙ্গে কথা বলে এই ঝামেলা মিটে দেওয়াই ভালো।
দাদা, আপনি এখন কোন পদে রয়েছেন যদি একটু বলেন?
আমি সহকারী সভাপতি coochbihar জেলা তৃণমূল কংগ্রেস কমিটি কোর কমিটির মেম্বার।
এরপরে হবে বড় মিটিং।